মহাভারতের বিশাল কাহিনীর একটি বিশেষ অধ্যায় হল রাজা পাণ্ডুর দ্বিতীয় বিবাহ, মাদ্রী বিবাহ। এই ঘটনা শুধু এক রাজবংশের ইতিহাস নয়, বরং একটি যুগের সামাজিক ও নৈতিক মূল্যবোধের প্রতিফলনও বটে। একসময় হস্তিনাপুরের রাজা পাণ্ডু শিকার করতে গিয়ে পাহাড় জঙ্গলে ঘুরে বেড়াতেন। তখনই তিনি শুনলেন, মাদ্রদেশের রাজা শল্য এক মহা সমারোহে তার বোন রাজকন্যা মাদ্রীর জন্য স্বয়ম্বরের আয়োজন করেছেন। সারা ভারতের রাজা রাজপুত্রদের সেই সভায় আমন্ত্রণ জানানো হয়েছিল। পাণ্ডু তখন সদ্য রাজত্ব গ্রহণ করেছেন। তার বীরত্ব ও ন্যায়পরায়ণতা চারিদিকে ছড়িয়ে পড়েছে। রাজা পাণ্ডু সেই স্বয়ম্বর সভায় যোগ দিতে মনস্থ করলেন, কিন্তু তিনি রাজকীয় অহংকারে ভর করে নয়, বরং বিনম্রভাবে কিছু সৈন্য ও উপহার সঙ্গে নিয়ে মাদ্রদেশে পৌঁছালেন। রাজা শল্য পাণ্ডুর আগমন শুনে অত্যন্ত আনন্দিত হলেন, কারণ পাণ্ডুর নাম শুনে তিনি ইতিমধ্যেই মুগ্ধ ছিলেন। স্বয়ম্বর সভায় রাজকন্যা মাদ্রী প্রবেশ করলেন, হাতে ছিল বরমালা। চারিদিকে রাজপুত্রেরা উজ্জ্বল বস্ত্রে, গলায় মণিমুক্তা পরে দাঁড়িয়ে। কিন্তু মাদ্রীর চোখ থেমে গেল পাণ্ডুর মুখে, এক শান্ত, দৃঢ়, ন্যায়পরায়ণ রাজপুরুষ। তার চোখে ছিল এক অনন্য দীপ্তি, মুখে ছিল নম্রতার ছাপ। কোনো দ্বিধা না রেখে মাদ্রী গিয়ে বরমালা পরিয়ে দিলেন পাণ্ডুর গলায়। চারিদিক জুড়ে ধ্বনিত হল শঙ্খধ্বনি ও আনন্দের গর্জন। রাজা শল্য অত্যন্ত খুশি হলেন, কিন্তু তিনি জানতেন যে তার বোনকে একজন মহান রাজা ও যোদ্ধার হাতে দিচ্ছেন।
এরপর শল্য তার প্রিয় বোনকে অগাধ সম্পদ, রথ, ঘোড়া, হাতি, দাস দাসী ও উপহারসহ পাণ্ডুর হাতে তুলে দেন। মাদ্রী ও পাণ্ডু ফিরলেন হস্তিনাপুরে। সেখানে পাণ্ডুর প্রথম স্ত্রী কুন্তি মাদ্রীকে স্বাগত জানালেন খোলা মনে। দুই রানী একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রাখতেন। যদিও রাজকীয় জীবনে এমন মিলন বিরল, তবুও পাণ্ডুর প্রজ্ঞা ও কুন্তির উদারতা এই সম্পর্ককে দৃঢ় করে তোলে। কিছুদিন পর পাণ্ডুরাজ কার্যকে বিরতি নিয়ে উভয় স্ত্রীকে নিয়ে হিমালয়ের তলদেশে তপস্যায় নিযুক্ত হন। সেখানেই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলির একটি শুরু হয়, যেখান থেকে জন্ম নেয় পাণ্ডবদের ইতিহাস। মাদ্রী ছিলেন শান্ত, নম্র ও অত্যন্ত সুন্দরী। তিনি কুন্তির প্রতি সর্বদা শ্রদ্ধাশীল ছিলেন এবং পাণ্ডুর প্রতি গভীর প্রেম পোষণ করতেন। মাদ্রীর জীবনের পরবর্তী ঘটনা, বিশেষত পাণ্ডুর মৃত্যুর পর তার আত্মহাউতি, এই কাহিনীকে আরও হৃদয় বিদারক করে তোলে। মাদ্রীর বিবাহ কেবল রাজনীতির জোট নয়, এটি ছিল দুই হৃদয়ের পবিত্র মিলন। মহাভারতের এই অধ্যায়ে দেখা যায় নারী পুরুষ সম্পর্কের মর্যাদা, কর্তব্যবোধ ও ত্যাগের নিদর্শন।